আমরা পারমিশন পাই না, এরা কি করে পায়? লোক আর টিএমসি একই জয়েনের লোক।
সেই বিজেপি আজকে শুধুমাত্র ভোটের রেজাল্টের জন্য, ইলেকশনে ভোট জেতার কারণে আজকে সেই বিজেপি তৃণমূলের বিরোধিতা করছে ধর্ষণকে সামনে রেখে।
ওরা সবসময় তৃণমূলকে বাঁচানোর জন্যে।
দক্ষিণ কলকাতা ল কলেজে ধর্ষণ কাণ্ডে উত্তাল রাজনীতি, সংঘর্ষে উত্তপ্ত ক্যাম্পাস। দক্ষিণ কলকাতা ল কলেজের এক ছাত্রীর উপর নৃশংস গণধর্ষণের ঘটনায় গোটা রাজ্যে শোরগোল পড়ে গেছে। শিক্ষাঙ্গনে এমন নারকীয় ঘটনায় যেমন প্রতিবাদে সরব হয়েছে ছাত্র সমাজ, তেমনি রাজনীতির আছে ঝলসে কলেজ চত্বর। সোমবার ঘটনাস্থলে কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসে তদন্তের জন্য। তাদের সঙ্গে ছিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার ও নেত্রী অগ্নিমিত্রা পাল। তবে এই পরিদর্শন ঘিরেই শুরু হয় চরম উত্তেজনা। কলেজ চত্বরে উপস্থিত ছিলেন যাদবপুরের রাত্রি জাগরণ মঞ্চের ছাত্রছাত্রী ও সিপিআইএম এর সমর্থকদের সঙ্গে বিজেপি কর্মীদের বচসা ও ধাক্কাধাক্কিতে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। দুই পক্ষের স্লোগান পাল্টা স্লোগানের রণক্ষেত্রে পরিণত হয় কলেজ প্রাঙ্গণ। এই ঘটনায় কলেজ প্রশাসন ও সাধারণ শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানিয়েছেন।
সেই বিজেপি আজকে শুধুমাত্র ভোটের রেজাল্টের জন্য, ইলেকশনে ভোট জেতার কারণে আজকে সেই বিজেপি তৃণমূলের বিরোধিতা করছে ধর্ষণকে সামনে রেখে, পিতৃতন্ত্রকে সামনে রেখে। মানুষ অত বোকা নয়। আজকে এইখানে এই ধর্ষণের প্রতিবাদ করতে গিয়ে আমাদের মহিলা কর্মীদেরকে নিগ্রহ হতে হয়েছে। আমরা এটার বিরুদ্ধে আরো জোরদারভাবে পথে নামবো। আমরা বিজেপির বিরুদ্ধে আরো জোরদারভাবে পথে নামবো। আমরা এই ফ্যাসিবাদী হিন্দুত্ববাদী সংঘ পরিবারের বিরুদ্ধে আগামী দিনে আরো জোরদার করবো আমাদের আন্দোলন লড়াই। অনুষ্কা। আজকে আমরা এখানে রাত দখল অধিকার দখলের পক্ষ থেকে হাতরা ল কলেজের পাশে শান্তিপূর্ণ একটি বিক্ষোভ কর্মসূচি রেখেছিলাম, যেখানে আমরা এই ঘটনার তীব্র বিরোধিতা করছিলাম। একই সাথে ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসে এবং একটি মহিলা বিজেপির একজন মহিলা সাংসদ সেখানে উপস্থিত হন। আমরা সেটিকে কেন্দ্র করে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম, আমরা স্লোগান করছিলাম। আমরা বিজেপি যে একই মাত্রায় ধর্ষকদের পুষে রাখে, ধর্ষকদের মদত দেয় এবং বিভিন্ন জায়গায় বিলকিস বানু, হাতরাস, কাঠুয়া, উন্নাও, আসিফার মতন বাচ্চা বাচ্চা মেয়েদেরকে ধর্ষণ করেছে বিজেপি, সেটির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছিলাম এবং সেসব ধর্ষণের বিচার যে সম্পূর্ণভাবে অধরা থেকে গেছে, সেই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি।
আমরা পারমিশন পাই না, এরা কি করে পায়? সিপিএমের লোক এরা কি করে পায়? এরা দলদাস একই, সব একই জুটি, সব তো সিপিএমের লোক আর টিএমসি একই জয়েনের লোক, সব একই যুক্তি করে সব এসছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নবকুমার, যুব প্রেসিডেন্ট।
তৃণমূল যারা।
সূত্রপাত কি?
হ্যাঁ,
আপনাদের অভিযোগ, ওরা অভিযোগ করছে আপনারা হামলা
আমরা কোনো হামলা চালানোর ব্যাপার না, কোনো এইসব বাজে কথা। ওরা সবসময় তৃণমূলকে বাঁচানোর জন্যে, তৃণমূল মহিলার জামা কেউ ছেড়েনি। ওরা তৃণমূলের যখন যখন দুর্ব্যবস্থা হয়েছে, তখন দুর্ব্যবস্থা এক্সপোজ হয়েছে, তখন সেখানে এসে ফোকাস সরানোর জন্যে এইসব টাইপের ঘটনা নিজেরাই রচনা করে। নিজে ঝামেলার সূত্রপাত এইভাবে হয়েছে কিছু, যখন এখানে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন এসছে, তখন ওরা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন ভিতরে ঢুকে গেছে, তখন ওরা হঠাৎ করে স্লোগানিয়ারিং করতে শুরু করেছে, বিজেপি হায় হায়। তো ন্যাচারালি সেটা শুনে বিজেপির লোকেরাও খেপে গেছে, ঠিক আছে? তো বিজেপির লোকেরা স্লোগান করতে গেছিলো সেখানে।
আপনারা শান্তিপূর্ণ অবস্থাতে দাঁড়িয়েছিলেন, ওনারা
আমরা প্রথম কথা হচ্ছে আমরা এখানে কোনো উত্তপ্ত করতে আসিনি, আমরা এখানে কোনো প্রতিবাদ মিছিলও করতে আসিনি, ও আমরা এখানে কোনো প্রতিবাদও করতে আসিনি, আমরা এখানে কোনো প্রতিবাদও করতে আসি। আমার নাম উপমন্যু ভট্টাচার্য।
ওদিকে ওদিকে।
आइए मैडम, छोड़िए। चलो हटो।
ম্যাডাম चलिए, चेन पकड़ लो, चेन पकड़ लो। বলছি আমাদের सर जाने दीजिए ना, सर जाने दीजिए प्लीज, मैडम को जाने दीजिए।